ও দাদা, কি করছো গো?
কি করছি দেখা যাচ্ছে না? এই নাম কীর্তন করছি একটুখানি। তোর দিদি তো বাড়িতে নেই, কি করতে এসছিস? যা বাড়ি যা।
হ্যাঁ দা, বলছি আমার ওই হাজার পাঁচের মতো টাকা ধার লাগবে, কিন্তু পরে দিতেও পারবো না, তোমার কাছে হবে?
5000 টাকা ধার লাগবে, সেটা আবার শোধ করতে পারবি না? হ্যাঁ, ওটাকে ধার বলে? বল, বুড়ো মানুষ পেয়ে তার কাছে বাগিয়ে নিচ্ছিস। যত সব আমার জন্য টাকা গাছে ফলে।
আচ্ছা, জ্ঞান ট্যান দিও না, তুমি বলো টাকা দিচ্ছ না দিচ্ছ না?
না রে বাবা, আমি এক পয়সা তোর দিতে পারবো না। যা যা বাড়ি যা, বসে দেখে আর কাজ নেই তোর।
বুঝেছি, তোমাকে একটা অন্যরকম ব্যবস্থা নিতে হবে। দেখো তো তোমার সঙ্গে এটা কে দাঁড়িয়ে আছে।
এটা কে রে? তো আমি এই পাশে কে? এটা কোত্থেকে পেয়েছিস এটা তুই? আমি তো চিনি না কে।
দেখো দেখো, চোখটা এরকম বিস্ফারিত করে দেখো, এই ছবিটা একটু পরে তোমার বউয়ের কাছে পৌঁছে যাবে।
এ মালতী, তুই ওইটা দেখাস না রে কারুরে। আমি তোকে 5 নয় 5 নয়, আরো 2000 টাকা বেশি দেবো, 7000 টাকা দেবো। হবে তো? হবে তো?
হ্যাঁ, ওই এখন আবার দাম বেড়ে গেছে, এই 10-15 মতো না দিলে এই ছবিটা চলে যাবে।
এ মালতী, তুই এত টাকা কেন নিচ্ছিস? 7000 নে না, অনেক টাকা তো বল। ওই 15,000 টাকা আমি পেনশন পাই, সবই তো দিয়ে দেবো।
এই বেশি বকো না, না বকে টাকাগুলো ছাড়ো।
ঠিক আছে, পাঠিয়ে দিচ্ছি, তুই বাড়ি যা। আমার কাছে এখন অত টাকা নেই, ফোন পে করে দিচ্ছি।